দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে একটা চমৎকার শাহীওয়ালাতে ষাড় গরু দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে ভাই ভালো।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে, এটা দামদর চলতেছে, এইটা দামদর চলতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা।
তুই কথা কবা লাগে রে ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনষাট পঁয়ষট্টি দেবু
পঁয়ষট্টি হাজার। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে বাজারে। জোড়া
বেচা কিনে
শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন।
আর কোথায় যখন একশো পাঁচে বলছি
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর, আমরা দেখছিলাম এখানে।
এ দিবু
কত বলছেন আপনি? কত
একশো পাঁচ আঠারো
কত চাইছেন উনি? আঠারো। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম না,
তুমি কালকে হে সোমবার করো না
দেখছিলাম এখানে
গাড়ি ভাড়া দেবি আটে আলো
শাহীওয়াল বাচ্চা
আরে পৌঁছে বাবা
দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা সেরা।
দিলে দাবর দে দেবু
কত চাইছেন আপনি? কত চাইছেন?
পঁচিশ চাইছি
পঁচিশ। আপনি কত বলছেন?
আমি ছয় হাজার।
ছয় হাজার। ছয় ছয় হাজার, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সেরা কোয়ালিটির বাচ্চাটি।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেবো দু হাজার আবার এখানে যাও যদি লাগে থাপড় দেবা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
বাহান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার চাইছে, বাবান্ন বলছে। দর্শক শুনছিলেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
বেচা কিনা পঁয়ষট্টি। একটা থাপড় দাও। পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কত চাইছে উনি?
বাহাত্তর।
বাহাত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
আসো হাত দাও ভাই, এই বাড়িতে খিলে নিয়ে আইছেন, আমার বাড়িতে কিছু খাবে না, খালি হামলাবে।
খালি হামলা হবে না?
আর খাওয়া খাওয়া আইডিয়া নাই। এত বড় গরু আমি জীবনেও কল্পনা করিনি যে এই গরু হামলাবে। বাইরে কান মাথা সারা রাত ওই রাগের সেখানে জয়পুরহাট নিয়ে যাইবে।
কত রে? হ্যালো, দু হাজার দেবো। বাষট্টি।
কত বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাষট্টি বাষট্টি।
কত চাইছে উনি? চুয়াত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা,
কিনা কর
বেশ সুন্দর। কত বলছেন? কত জোড়া?
আটচল্লিশ বলেছি, একশো আটচল্লিশ।
একশো আটচল্লিশ, চুয়াত্তর করে পিস।
চুয়াত্তর করে পিস,
আর চাচা কত চাইছে?
চাচা সাতাত্তর করে।
সাতাত্তর।
দেবো বা দিলে থাপড় দিদা, ভালো হবে বাবা,
আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছেন বেলাল ভাই।
না দিলে থাপড় দি দেবো।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত বলছেন?
বিরাশি নব্বই হয়েছে ভাই।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে বেলাল ভাই, কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ভাই, নারায়ণগঞ্জ।
কোথায় যাবে? নারায়ণগঞ্জ। বাইরে আসছে?
হ্যাঁ আসছে, ব্যাংকে গেছে ভাই।
আচ্ছা, এই বাসেরটা কত হয়েছে?
এটা হচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। বেশ সুন্দর গরু, পঁচাশি হাজার।
হ্যাঁ, ডবল বডি ডবল না,
ডবল বডি ডবল নাবি, পঁচাশি হাজার। আচ্ছা, এই পাশেরটা
ওটা হচ্ছে সাতষট্টি,
সাতষট্টি হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। সাতষট্টি। এই পাশেরটা তিয়াত্তর, তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর,
অসাধারণ গরুগুলো। এই পাশেরটা আটষট্টি, আটষট্টি হাজার।
আটষট্টি,
এ পাশেরটা বাহাত্তর, বাহাত্তর।
বাহাত্তর,
এ পাশেরটা একাশি, একাশি হাজার।
একাশি। হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো, একাশি। মার্ভেলাস।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা ছিয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর, এটা একষট্টি।
এটা হচ্ছে একষট্টি। আচ্ছা, ওই সাইডে হ্যাঁ ছয়চল্লিশ, সাতান্ন, উনপঞ্চাশ,
ওই সাইডে ছোট আছে ভাই, ভাই যেগুলা ওটা ছয়চল্লিশ, এটা সাতান্ন, উনপঞ্চাশ, এটা কত রে? এটা আটচল্লিশ, ও পঞ্চাশ পাঁচশো,
আটচল্লিশ, পঞ্চাশ, পাঁচশো, বাহান্ন, নব্বই।
আর ওটা বাহান্ন, আর ওই জোড়া হতে পারে নব্বই।
আচ্ছা, ওইদিকে যাওয়ার স্কোপটা নাই, আমরা এই দিক থেকে দেখলাম। আচ্ছা, যাই হোক, এগুলো নারায়ণগঞ্জে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বরে যোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষি চিত্র।